কথা বলার কিছু নাই। এখানে আমরা যারা এসেছি সারা দেশ থেকে, মূলত আমাদের মাঝে পরিচয়, আমাদের মাঝে সুসম্পর্ক এবং সম্প্রীতির বন্ধন বেড়ে উঠবে। আমরা একটি লেখক পরিচিতি পেয়েছি একশো পঞ্চাশ জনের, সেটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের অনেকের সঙ্গেই ফেসবুকে যোগাযোগ আছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে। পাশাপাশি আজকে যে আমরা সারাদিন এখানে অবস্থান করব, এই অবস্থানের ভিত্তিতে আমাদের লেখক সত্তা সম্প্রসারিত হবে, জাগ্রত হবে আমাদের বিবেক। দেশ এবং জাতির কল্যাণে আমরা আমাদের এই লেখনীকে ধারণ করব। দেশের মানুষ যেন জেগে উঠতে পারেন, দেশের শিশু, কিশোর, যুবক, বৃদ্ধ সকলেই যেন সত্য সুন্দরের আদর্শে নিজেদেরকে নিবেদিত করতে পারেন, সেই প্রত্যাশা আমাদের সকলের। যদিও কবিতার মাধ্যমে সাহিত্য চর্চা শুরু, পরবর্তীতে বর্তমানে গবেষণা এবং গদ্য চর্চায় জীবন অতিবাহিত হচ্ছে। আমি কয়েকটি গদ্য কবিতার কয়েকটি লাইন উচ্চারণ করে আমার কথা শেষ করতে চাই। গদ্যে বসবাস, গদ্য করি চাষ, গদ্যের ভুবনে সকলকে জানাই হাসনা হেনা গোলাপ জবার উষ্ণ অভিশ্বাস। খরতাপে দাবদাহে নিঃস্ব জীবন, স্রষ্টার কৃপায় রহমতের বৃষ্টিতে ভেসে যাবে অন্যায় অবিচার, দুঃসময়ের অভিঘাত। ধন্যবাদ।